একে তোমরা তাকাও, তোমরা তাকাও একটু।
হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আর আমিও অনেক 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 ভালো আছি। তো আসামে গিয়ে আমাদের প্রথম গন্তব্যস্থল হলো পানিমোর। জাস্ট অসাধারণ একটা জায়গা, এক কথায় একদম অসাধারণ, অসাধারণ বললেও কম হবে। তো আমি না আজকেও ভেবেছিলাম যে সকাল থেকে একটু ভিডিও করব, কিন্তু হয়ে ওঠেনি। যেহেতু ননদ বাড়িতে গেছি আর তার মধ্যে একদম প্রায় নয় দশজন মিলে গেছি, তো এত লোক থাকলে বুঝতেই তো পারছো হয়ে ওঠেনি। তো যাই হোক, আমরা রাস্তা থেকেই ভিডিওটা শুরু করলাম। আর যখন রাস্তা দিয়ে যাচ্ছি না, দুধারের এই সবুজ গাছপালা, মানে চোখটা জাস্ট জুড়িয়ে যাচ্ছিল, কি আর বলবো। আর এত পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট, মানে কি বলবো আর ভাষা নেই বলার। তো যাই হোক, আমরা এখানে কিন্তু দুটো গাড়ি করেছিলাম, যেহেতু আমাদের অনেক লোক ছিল তাই দুটো গাড়িতে আমরা মিলেমিশে বসেছিলাম। আর রাস্তায় যেতে যেতে সুন্দর একটা স্পট দেখে আমরা দাঁড়িয়ে পড়েছিলাম, একটু ফটো টটো তুলবো তার জন্য। আর রাস্তাঘাটগুলো একদম মানে ঝাঁ চকচক করছে আর কি বলবো। তো ফটো টটো তোলবার পর গাড়িতে এসে একটু হালকা পাতলা পেটে দিলাম, কারণ খিদে পেয়েছিল। আর এখানে দেখো আমরা একটু হেঁটে হেঁটে স্লো মোশন করতে যাচ্ছিলাম, কিন্তু স্লো মোশন হয়েছে না কি কপাল যে হয়েছে এটা আমরা নিজেরাও জানি না। মানে আমি যদি ভালোভাবে হাঁটি তো ও একদম বাজেভাবে হাঁটছে, আর ও যদি ভালোভাবে হাঁটে তো আমি একদম খারাপভাবে হাঁটছি। তো এই রকমই হচ্ছিল। আর আশেপাশে দেখো সবাই কিন্তু যে যার মতন ভিডিও করতে জাস্ট ব্যস্ত। আর এই করতে করতে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি পানিমোর। আর গিয়ে দেখি প্রচণ্ড বৃষ্টি, মানে আকাশ যেন একদম ফুটো হয়ে গেছে। দেখো তার মধ্যে আমরা কি করছি একটু দেখো।
ভিডিও স্টার্ট করেছি।
আরে দূরে যা তুই, দূরে যাও, মুখ তো তম্বা তম্বা আসবে।
দেখুন এদের কি শখ ছবি তোলার। এই দেখুন এদের ড্রেস কত সুন্দর সুন্দর পরেছে এরা।
তো শুনতে পারলে কেমন পাকা পাকা কথা। এ হচ্ছে আমাদের একদম ছোট্ট ভ্লগার। মুখের সামনে যদি ক্যামেরাটা অন করো তাহলে তার পটপটানি একদম শুরু হয়ে যায়। তো যাই হোক, সুন্দর সুন্দর কিন্তু কথা বলেও। আর এখানে দেখো একদম মাথায় টাওয়েল দিয়ে এদের আমি ভিডিও করে দিচ্ছি, মানে বৃষ্টি হোক ঝড় হোক যাই হোক আমাদের ভিডিও একদম থামবে না, আমরা ভিডিও করে যাব। আর সেদিন মানে ওয়েদারটা এত বাজে ছিল, আমরা না পেরেছি জলে নামতে, না পেরেছি কিছু করতে, তাই কি আর করব, এই সমস্তই কাণ্ড কারখানা করছিলাম, কিচ্ছু করার নেই। দেখো তারপর আমাদের সাথে কি হচ্ছে।
একটু হাই করে দাও।
পিসি পিসি, আরে ও পিসি, হাই হাই হাই, গন্টু জোলা, একটা হাই করে নি, একটা হাই করে নি।
দেখো আমরা আজকের পানি মরে, পানি মরে সবাই, আমরা আজকে পানি মরে।
পানি মরে আমরা সবাই।
ভীষণ পানি মরে। আজকের বৃষ্টি হচ্ছে আর ওয়েদারটা কি খারাপ, আমাদের ভাগ্য খারাপ, আমরা নৌকায় কিচ্ছুটা চড়তে পারিনি জানেন,
তুয়া হাই
কিচ্ছুটা চড়তে পারিনি
হাই, মুন্ডু দেখা যাচ্ছে না।
আমরা এখনো একটা কিছুই করতে পারিনি, এখন একটা ভিডিও করতে পারিনি, শুধু এই যে এই একটাই করলাম, এখন একটাও ভিডিও করিনি আমরা, ভালো লাগে না।
তোরা স্নান করতে নামানি?
হয়ে গেছে। এত বড়
এটা হাই হ্যালো করে দাও নাকি?
মেঘে মেঘে হলো মন যে উদাসীন, শুধু ঝরে ঝড় ঝড় আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন।
দিও আয় তো, তুই আর আমি ভ্লগ করি শুধু, আর কাউকে নেব না।
আর কাউকে দেবো না। আমরা দেখুন কত দেখা ওই দিকটা একটু, ওই যে কত ঢেউ উঠছে ওই দেখুন পিছনে। আজকে ভীষণ ওয়েদার খারাপ, দেখো বৃষ্টিতে ভিজানো। এখন আমরা গাইড খেতে যাব, খেয়ে দিয়ে তারপর আবার ভিডিও করবো আপনাদের সাথে, আপনারা কিন্তু দেখবেন। আমরা খেয়ে দিয়ে আবার ভিডিও। তাহলে চলুন আমাদের মাম্মামের কাছে যাই, মাম্মামের কাছে আমরা যাই, চলো।
ওরা তো এইখানে চান করতে, এই জায়গায় করে নাও। কথাইটা বলছো, ডিপ কিন্তু বেশি জল।
গাইসদেরকে দেখাও।
এখানে স্নান করাটাই ভালো।
ওর বাবা, এই এখানে আমার জায়গা।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে।
তো এই বৃষ্টির মধ্যে এভাবেই আমাদের ভিডিও হচ্ছে, আর পুচকে পাচকার দল ছুটোছুটি করে বেড়াচ্ছে। আর বৃষ্টিটা একটু কমতে না কমতেই আবার শুরু হয়ে গেছে। এবার আমরা একটু পেট পুজো করব, আর এই জায়গাটায় আমরা সবাই পেট পুজো করব। একটু খাবার দাবারও তো খেতে হবে, তাই না? আমরা বাড়ি থেকে রান্না বান্না করে নিয়ে এসেছিলাম, তার কারণ এখানে কোনো হোটেল বা খাবার জায়গা নেই। আর খাওয়া দাওয়ার পর এই তিন মূর্তি এখানে কি মিটিং কাচারি করছিল তারাই জানে। আর মিটিং করতে করতে তারা স্নান করছে আর আমাদের গায়ে জল ছুঁড়ে মারছে।
আর আমরা বলছি আমাদের দিব্যি, আমাদের গায়ে জল ছুঁড়ে মারবে না, কারণ আমাদের মধ্যে আবার দিব্যিটার চল আছে। তো তারা বলছে যে ঘুরতে এসে কে দিব্যি মানে, আমরা তো কেউ মানবো না। তো এভাবেই আমাদের খুনসুটি হচ্ছিল। আর ফ্যামিলির সবাই এক জায়গায় থাকলে এরকম একটু খুনসুটি কিন্তু হবেই, কিছু করার নেই। আর এখানে খুদে জন স্নান করতে গিয়ে টেনে ধরে তাকে ওপরে ওঠাতে হচ্ছে।
ভিডিওটা একেবারে বোঝা যাচ্ছে, এমনি যা বোঝা যাচ্ছে।
হ্যাঁ, যতটুকু বোঝা যায়।
কুয়াশা না, কালো কালো ভাব আসছে ভিডিও। পাহাড়ের জলটা কিন্তু পুরো জলটাই তো আসছে, ভিতরে তো ঘোলা।
কালু সড়ক।
রোদটা একটা খুবই ভালো, ক্যামেরা খুবই ভালো।
তো আজকে একটা গোটা দিন দুপুর থেকে বিকেল পর্যন্ত আমাদের খুব সুন্দরভাবে কাটলো, সবার সঙ্গে একদম স্বপ্নের মতন কাটলো আমাদের দিনটা।
बरसा बिचुली सावन को पानी, चीसो चीसो मौसम तो जवानी।
এবার বললে তো
হাই গাইস, এবার আমরা হচ্ছে আমাদের পানিমোর থেকে আমরা এখন বাড়ি ফিরবো। এই যে এই গাড়িটা আর ওই গাড়িটা, মানে আমরা অনেক লোক তো তাই জন্য। এই দেখুন ওই ছোট মামার কথা বলছিলেন, দেখো কি কিউটি না, কিউটি।
আপনি কিছু বলবেন? কিছু বলবেন না? আর
আর হচ্ছে আমরা আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত শেষ। নমস্কার।
দেখি তোমরা তাকাও, তোমরা তাকাও একটু।
আসলে বাচ্চা কাচ্চা যদি আনন্দে থাকে তাহলে আমাদের বড়দের মন কিন্তু এমনিই ভালো হয়ে যায়, তাই না? তারা কতটা আনন্দ করছে, কতটা আনন্দে আছে। তো আজকে গোটা একটা দিন পানিমোড়ে কাটাবার পর আমরা চলে আসলাম সোজা লামডিঙে। আর লামডিঙের একদম বাজারের মধ্যে আমরা ঢুকে গেছি। আর বাজারে গিয়ে আমরা কত নাম না জানা সবজির সঙ্গে পরিচিত হয়েছি সেটা আর কি বলবো। আর একদম পাহাড়ি ফ্রেশ ফ্রেশ সব সবজি আমরা দেখলাম, আর একদম সুন্দর সুন্দর চাট জাতীয় জিনিস, তারপর পেয়ারা মাখা থেকে শুরু করে অনেক কিছু আবার আমরা খেলাম। তো সব কিছু মিলিয়ে আজকের গোটা দিনটা আমাদের ভীষণ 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 ভালো কাটলো।
তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং ফলো করে দিও। আর ইউটিউব থেকে যারা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের মতন টাটা।
শুধু ঝরে ঝড় ঝড়।